আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। Morur Bahon three sixty চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ। আপনারা আমার যে ভিডিওর মধ্যে যে এখন গাড়িটা দেখতে পারতেছেন, কেয়া গাড়ি, গাড়িটা আমাদের এক বাংলাদেশি ভাইয়ের, উনি বর্তমানে মক্কাতে আছেন। তো ওনার এই গাড়িটা বিক্রি করা হবে। উনি মূলত এই গাড়িটা বিক্রি করে ছোটো গাড়ি কিনবে আর কি। তো ওনার বড় গাড়ি প্রয়োজন নাই বিধায় উনি ছোটো গাড়ি কিনতে চাইতেছে। এটা হচ্ছে কেয়া কোম্পানি, সাত সিটের যে গাড়িটা দেখছেন, বাহিরে ভিতরে অনেক সুন্দর, কোনো স্পট নাই, একেবারে মোটামুটি ক্লিন আছে। বডি টডি যা আছে সব দাগ দাগও নাই, সব কিছু ক্লিন আছে। ভিডিওর মধ্যে অবশ্যই আপনারা দেখতে পাইতেছেন। এখন এই গাড়িটা ফাহাস আছে কতদিনে?
ছয় মাস।
আরও ছয় মাসের ফাহাস আছে। আর ইস্তেমারা
ইস্তেমার একই পাঁচ ইস্তেমার ছয় মাস ছয় মাস।
ছয় মাস, ছয় মাস ফাহাস এবং ইস্তেমারা উভয় ছয় মাস বাকি আছে এখনও। তো যারা কারো যদি পছন্দ হয় গাড়িটা, তো অবশ্যই ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া হবে, বা যার গাড়ি তার নাম্বার দেওয়া আছে, ওনার সাথে যোগাযোগ করতে পারেন। গাড়িটা খুব কম টাকার মধ্যে ছাড়ি দিবে আর কি মোটামুটি। গাড়িটা অনেক ফ্রেশ আছে, আমি নিজেও একটু চালাই দেখলাম গতকাল রাত্রে। আওয়াজ, ইঞ্জিনের শব্দ খুব কম এবং সব কিছু মোটামুটি ভালোই, অটোমেটিক সব কিছু অটো, গ্লাস গিয়ার সব কিছু অটো। কত মডেল না এটা?
দুই হাজার নয়।
দুই হাজার নয়, কেয়া দুই হাজার নয়ের মডেল,
ছয় সিসি।
ছয় সিসি গাড়ি। যাক, যাদের ভালো লাগে, কেউ যদি কিনতে ইচ্ছুক আগ্রহী, আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের যাদের বড় গাড়ি প্রয়োজন সাত সিটের, তাদের জন্য এটা, এই গাড়িটা আমার মনে হয় ভালো হবে। সামনে পিছনে খুব সুন্দর, একেবারে ফ্রেশ, গাড়ির কোনো সমস্যা নাই বলতেছে ভাই। যাক, সবাইকে ধন্যবাদ।